শুক্র শনিবার ছুটির দিন থাকায় আমরা প্রায় প্রায় বাইরে যাই আমার বেবিকে নিয়ে। আমাদের বাসার পাশেই খুব সুন্দর মেলার মতো বসে। এখানে সব ধরনের খাবার থেকে শুরু করে অ্যাক্সেসরিজ সব কিছু পাওয়া যায়। খুব মানে জাঁকজমক একটা অবস্থা থাকে। তো আমার বাচ্চাটাকে ঘোরার জন্য তো নিয়ে যাই। এই যে ওর জন্য এখানে খেলনা দেখছিলাম, আর অনেক অনেক জিনিস এখানে, খাবারের জিনিস সব কিছুই এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে আমি দেখছিলাম টুকটাক কিছু নেওয়া যায় কি না। এই যে দেখেন এখানে কিউট লাভ লাভ এগুলো বালিশগুলো সেল করতেছিল। আর আমি বাসায় যেমনই ছিলাম ঠিক সেভাবেই বের হয়ে এসেছিলাম। আমার হাজব্যান্ড বলল যে যেভাবে আছো সেভাবেই আসো, কারণ এটা একদমই আমাদের বাসার পাশেই বলা চলে। তো আমি একদম মানে ঘরোয়াভাবে যেভাবে ছিলাম সেভাবেই নিচে নেমে এসেছিলাম। তারপর অনেক কিছু খেলাম টুকটাক, সব কিছুর ভিডিও করা হয়নি। এখানে লাস্ট আসার আগে ফুচকা খাবো, তাই ফুচকা খেতে বসে গিয়েছিলাম। আর ফুচকা তো আমার খুবই পছন্দ, বাইরে গেলে ফুচকাটা মাস্ট খেতে হবে আমাকে। ছেলেকে তার বাবা টাইম দিচ্ছিল আর আমি এখানে আমার ফুচকাটা এনজয় করছিলাম।